অসুর কুলের মান সম্মানের ছিটে ফুটাও রাখে চিনে ভাগ কর না তোরা অসুর হয়ে শেষ পর্যন্ত দুর্গাপূজা সেলিব্রেট করবি এই কথা শোনার আগে আমার ইয়ে হয়ে গেল না কেন

কত ছাড়া দেখতে দেখতে হিমালয়ের দিন এগিয়ে এলো বস ওটা মহালয়া হবে আরে হ্যাঁ জানি রে জানি রিমেম্বার নিসুম বস ইজ অলওয়েজ রাইট হ্যাঁ দেখো বস আঠারো বছর পর আর সিবিও আইপিএল ট্রফি জিতে গেল কিন্তু আমরা দেবতাদের হারাতেই পারলাম না শোন এবার যাই হয়ে যাক ওই দেবতাদের গ্রুপটাকে এইবার আমি ডিফিট করবোই মানে হারা বই তাহলে কি আবার ক্রিকেটে না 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 আর সব ক্রিকেট ক্রিকেট চলবে ওটা একদম ফুল ফুল একদম ফুল বাজে জিনিস এবার অন্য কিছু ভাবতে একদম डिफरेंट ভাবো বল বাবা প্র্যাকটিস করো সব কা যদি আমা করতে হয় তাহলে টাকা দিয়ে তোদের কেন পুষছি দুটো কুকুর বিড়াল রাখতে পারতাম তো এমনি তুই পুরো হত ছড়াত দল চোখের সামনে দিয়ে বেরিয়ে জায়গা থেকে বেনিছ হয়ে যা না রায়োন না রায়োন কেমন আছেন মহিলা সুর আরে নেই আমার নাম মহিষাসুর মহিলা সুর নয় শুধু সয়ের জায়গায় ল বাকিটা তো ঠিক আছে অডিয়েন্স ঠিক বুঝে নেবে তা তো দিন পর এইখানে কোনো খবর তোও আছে নাকি বস আপনাদের মতো বোরিং ওষুধের মাঝে একটু উত্তেজনা নাই তো আমার কর্তব্য একটা মশলাদার নিউজ এনেছি হে খবর নয় পুরো নতুন লিকেড যেটা স্বর্গের বাগানের চিরশক্তি ফল নামে একটি গাছ আছে এই নাম তো আগে শুনিনি আম জাম পেড়া লিচু হলো মানতাম এসব आम জামেগণ অতি এই ফল খেলেই নাকি চিরকালের জন্য অমরত্ব পাওয়া যাবে কিন্তু সমস্যা একটাই কিসা ওসা দেবতারা ছাড়া এদিকে কেউ ঘেয়েতে পারে না বাইরে নোটিশ টাঙানো অসুর প্রবেশ নিষেধ মহাવાડીর আব্দান নাকি জানান্তর কোকায় ওই চিরশক্তি ফল আমার চাই ওই সব ব্যবস্থা আপনি করবে ওইটা চাই তো চাই আরও একটা প্রবলেম গাছের লোকেশন কেউ জানে না সবাই বলে গোপন বাগান বাগানটা যদি গোপন হয় তবে আপনি জানলেন কিভাবে ও সব আমি যেটা বলছি সেটা শোনো ওই বাগানের পাহারাদার কিন্তু ঐরাপাদ কত বড় বড় দেবতাদের আর ঘোল খাইয়ে দিলাম আরে তো সামান্য একটা হাতি আপনি শুধু লোকেশনটা শেয়ার করুন বাকিটা আমি দেখছি ঠিক আছে তবে শর্ত একটাই কেউ যেন আমার নাম না জানতে পারে তুমি মিডিয়াতে মুখ খুললে আমার চাকরি থাকবে না আর আমার চাকরি না থাকলে তোমরাও ইউ নো হোয়াট আই মিন আরে একদম ঠিক আছে ঠিক আছে

এবার নাকি ট্র্যাডিশন পাল্টে যাবে তোমাকে বশ করবে এই কি এত বড় সাহস কি ব্যাপার কি আজ তোমার মেজাজ একেবারে সপ্তমে চড়ে আছে কেন তা হবে না ওই ব্যাটা মহিষাসুর আমাকে হুমকি দিয়ে বলেছে এবার নাকি যুগ যুগ ধরে হয়ে আসা ট্রেডিশন পাল্টে গিয়ে সে নাকি আমাকে বধ করবে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় ওর কথায় অত পাত্তা দেবার কিছু নেই না গো ও নির্ঘাত বড় কিছু প্ল্যান করছে উই হ্যাভ টু বি কেয়ারফুল হুম

নারদ বলেছে ওই চিরশক্তি ফলের গাছটা বাগানের মাঝখানে ফল দেখে আবার কেউ এক্সাইটেড হয়ে চিৎকার করে ফেলিস না পুরো কেসটাই কেচে গন্ডু যাবে তখন বুঝলি আচ্ছা বাস এস্তে এস্তে আমাদেরকে বলে নিজে তো তুমি ওভার এক্সাইটেড হয়ে পড়ছো মাছ যা করাল তাড়াহুড়ো করো এই সোমbo আরে তাড়াহুড়ো গাছে উঠে ফলগুলো ফেলে দাও দেখি আমাকে উঠতে হবে তো কি আমি উঠব নাকি তাড়াহুড়ো কর যা বসের কথা শুন আর তার সময় লাগে না সব শুনতে আমার মা এই সবগুলোই নিয়ে নেব আর এই আছে সব নিয়ে নে নাউ তো বলেছিল ও ঘুমা কত তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন গুলো নিয়ে নিচে নাম

আমার কাছে হেরেও তোর শিক্ষা হয়নি এবার এসেছিস চির শক্তি ফল চুরি করতে আমার কোন দোষ নেই বস আমাকে গাছে উঠে ফল পড়তে বলেছিল লোভে হয় পা আর পাপের পরিণাম জানিস তো কি হয় সেটা হলো মৃত্যু এর শাস্তি তোদের পেতেই হবে এই দুঃখা এখানে এসে ভালোই করেছিস এই ফল আমি নিয়ে যাবই বুঝলি কেউ আমায় আটকাতে পারবে না তুই এইবার তুই আমার হাতে বধ প্রতিবারের মতন এবারেও মহালয়ের দিন আবারও তুই আমার হাতে বধ হবি আর এই চিরশক্তি ফল ফেরত দে না হলে কিন্তু ফল খারাপ হবে

শেষের দিকে আর খানিকটা বাকি খুব বেশি সময় অবশিষ্ট নেই তাড়াতাড়ি হাত চালাকে তো তুমি একদম চিন্তা করো না ড্যাড মহিষাসুরের প্ল্যান আমরা কিছুতেই সাকসেসফুল হতে দেব না মম এইবার অস্ত্রের সাথে সাথে আমরা টেকনোলজি ইউজ করব তুমি আবার কি বানাচ্ছ ব্রাদার আমি এবার একটা ট্র্যাকিং ডিভাইস বানানোর চেষ্টা করছি সেটা দিয়ে আমরা মহিষাসুরের সমস্ত গতিবিধির উপর নজর রাখতে পারবো ইউসি ব্রাদার অতি উত্তম চালিয়ে যাও পুত্রগণ দেবী এবারে তোমাকে ওই মহিষাসুরকে হারিয়ে ইতিহাসের ধারা বজায় রাখতেই হবে তুমি একদম চিন্তা করো না আমি আছি তো

আমি এবার ছুটি নিয়ে ঘরে বসে টিভিতে পুজো পরিক্রমা দেখবো হায় হায় এদিকে তো ওষুধের হাল সুজনীয় ওদিকে দিব তৈরি এবারের মহালয়া কি হবে সেটা তো আপনারাই বলবেন নারায়ণ নারায়ণ